হ্যালো, আসসালামু আলাইকুম। এখন বাজে রাত কয়টা জানেন তো? রাতের বেলা মাঝে মাঝে কিন্তু খেতে ইচ্ছা করে, তাই বানিয়ে নিয়ে আসলাম নুডলস। তাই তো আপনারা কিন্তু আমার একটা হিজাবের ভিডিও দেখেছিলেন, তো ওই জন্যই একটু রাতের বেলা উঠে একটু লিপস্টিক আর কাজল দিয়ে নিয়েছিলাম। তো এখন দেখতেছি রাতে আমি ভাত খাইনি, আমার ঠান্ডা লেগে গিয়েছে, তো সেই জন্য রাত্রেবেলা ক্ষুধা লেগে গেছে। তো এখন কি খাবো, আমার না একটু ঝাল ঝাল খাইতে ইচ্ছা করতেছিল। তারপরে কি করলাম, নুডলস গিয়ে দেখলাম রান্নাঘরে দুইটা আছে, তো আমি একটা নুডলস নিয়েছি, বেশি করে কাঁচামরিচ দিয়ে তারপর আমি রান্নাটা করলাম, যেহেতু ক্ষুধা লাগছে। এটা নিচে কিন্তু আরও কাঁচামরিচ আছে, প্রায় 5টা কাঁচামরিচ দিয়েছিলাম, একদম বড় শীতের যে কাঁচামরিচগুলো হয় না ওইগুলা। তো কে কে আমার মতো মাঝে মাঝে এরকম পাগলামি সাগলামি করেন রাত্রেবেলা উঠে একটু জানাবেন। আমার কাছে তো রাতের বেলা যদি নর্মালি আমি খুব একটা বেশি জাগি না, তো আজকে এর সাথে কথা বলতে বলতে রাত হয়ে গিয়েছিল, তাই নুডলসটা ঝটপট করে রান্না করে, আর আব্বা মাও তো বাসায় নেই, একা একাই চিন্তা করলাম খাই একটু নুডলস টুডলস বানাই একটু খাইয়ে ফেলি। নর্মালি কিন্তু আমি নুডলস খুব একটা পছন্দ করি না, বলে না বিড়াল ঠেকলে মাদার গাছে ওঠে, মান্দার গাছ যেটা আমাদের গ্রামে বলে, ওই যে যেটা শরীরে অনেক কাটা। তো আমার অবস্থা হয়েছে এরকম, ক্ষুধা লাগছে যেহেতু একটু ঝাল ঝাল খেতে ইচ্ছা করতেছে, ভাতও খাবো না, তাই আর কি বিপদে পড়ে ঠেকে নুডলসটা নিয়ে আসলাম। ঠিক আছে আমি খাই, নুডলসের ভিডিও আর কি দেখাবো আপনাদের কতক্ষণ। তো এই তো পরদিন সকালে আর আমার ঘুম থেকে উঠতে ইচ্ছা করতেছে না, তো ভাবলাম একটু ভিডিওটা শেয়ার করি আপনাদের সাথে। তো রাতেবেলায় হাত মুখটা ধুয়ে তারপরে শুয়েছিলাম, এখন উঠবো, উঠে একটু চা ঠা বানাবো, বানিয়ে খেয়ে নিব। তারপরে আজকের কী কী রুটিন টুটিন আছে আমি এখনও ঠিক জানি না, নিজেকে এখন আল্লাহর হাতে ছেড়ে দিছি, আল্লাহ যেদিকে নিয়ে যায় সেটাই করবো, এখন থেকে চিন্তাও করবো না কিছু না। হ্যাঁ, কাজ করার চেষ্টা থাকবে ওইটা ঠিক আছে, বাট নিজেকে নিয়ে ভাবনা, ওই যে তাছাড়া অনেকে আছে না যে ভবিষ্যৎ নিয়ে খুব চিন্তা করে, ভবিষ্যৎ কী চিন্তা করবো, যেটা আল্লাহ ভাগ্যে লিখে রাখছে সেটাই হবে, যেহেতু আমরা আল্লাহর বান্দা, তো আল্লাহ আমাদের জন্য ভালোটাই রাখছে। হয়তোবা এখন সাময়িক একটা কি বলবো দুঃখ দুর্দশার মধ্যে আছি মানসিকভাবে, ইনশাল্লাহ এটাও আল্লাহ খুব শীঘ্রই কেটে যাবে, সবাই দোয়া করবেন। ঠিক আছে, সবাই ভালো থাকেন, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।